আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত ফারদিন ফার্নিচারে। আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন ওনারা হচ্ছে আমাদের একটা সম্মানিত কাস্টমার, উনি হচ্ছে ভাবি হিসাবে, কারণ ওনার হাজব্যান্ড আমেরিকাতে থাকে, হ্যাঁ, সাউথ আমেরিকাতে থাকে। তো ওনারা আমাদের পাশের পাশের এলাকায় আপনার আমিন বাজার, ওনারা আমিন বাজার থেকে আসছে। ওনারা মূলত আসছে হচ্ছে সোফা, ওয়ার্ডরোব আর হচ্ছে ডাইনিং টেবিল, এই তিনটা জিনিস নিবে। তো আমি ওনার সাথে কথা বলি। আপনার হাজব্যান্ড কোথায় থাকে? দক্ষিণ আমেরিকাতে। আচ্ছা আচ্ছা, আপনারা কি অলরেডি নিয়ে নিচ্ছেন? দেখি মেমোটা। আচ্ছা, এটা হচ্ছে মেমো। তিনটা জিনিস নিচ্ছে, একটু অ্যাভারেজ দাম হয়েছে, সমস্যা সে দামটা পরে বলি। তা আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকার দাম হয়েছে, ঠিক আছে। তো ওনারা আমার আমার ইউটিউব চ্যানেল দেখছে, অনেকে আসলে ট্রাস্ট করতে পারে না, যারা বিদেশে থাকে ওনারা অনেক টেনশন করে যে ফ্যামিলির জন্য একটা জিনিস দিব, আমরা কার কাছে টাকাটা পাঠাইতেছি, এই একটা ভয় কাজ করে কিন্তু। কারণ এখন যে একটা যুগ পড়ছে, কেউ কাউকে দশ টাকা দিয়ে বিশ্বাস করে না। তারপরও আমি অনেকে যারা আমাকে বিশ্বাস করেন তাদের ভিন্ন কথা, যারা করেন না, পৃথিবীর পাঁচটা আঙ্গুল মানুষের পাঁচটা আঙ্গুল এক সমান না, সবাই একরকম না, কেউ বিশ্বাস করে কেউ করে না। তো যারা করতেছেন না তারা এরকম লোক পাঠাইছেন। এটা হচ্ছে আমার বাইক না, আপনার নাম? ওনার নাম হচ্ছে আকাশ। ওনাকে আপনি দায়িত্বটা পাঠাইছে দেখার জন্য। উনি হচ্ছে আমার রইসুদ্দিন ভাই, উনি আমেরিকাতে, সাউথ আমেরিকাতে আছে, জানি না দেখতে পাচ্ছেন কিনা। তো ও হচ্ছে রইসুদ্দিন ভাইয়ের ছেলে হচ্ছে, তোমার নাম তাকায় বলো, ওর নাম হচ্ছে তাওসিফ।
Tausi. Tausi.
এই সন্তানদের জন্য, এই সমস্ত সন্তান, এই ওয়াইফদের জন্য কিন্তু এত কষ্ট। তারা রাত দিন চব্বিশ ঘন্টা প্রবাসে কাটাতেছে একমাত্র সন্তানের জন্য, ভালোর জন্য। তা আমার মনে হয় এই যে ক্যামেরার ভিতরে যদি কোনো সিস্টেম থাকতো, রইসুদ্দিন ভাই যে তার ছেলেকে দেখলো, তার কলিজার টুকরাকে দেখলো, আমার মনে হয় সে মোবাইলের ভিতরে হাত দিয়ে তার চুমা করতো, চুমা দিত। কারণ সন্তানের জন্য যে একটা মায়া, উনি দেখবে আর চোখের পানি ফেলাইবো যে আমার ছেলে এখানে বসে কথা বলতেছে। আমি জানি না দেখতে পাচ্ছেন, উনি অবশ্যই দেখবে। তো যাই হোক, এই এই ইন্টারভিউটা নেওয়ার উদ্দেশ্য এটাই যে আমি দেখাতে চাচ্ছিলাম যে আমাদের কাছে কাস্টমার আসতেছে। আমি কৃতজ্ঞতা স্বীকার করতেছি যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন, তাদের কাছে অনেক অনেক ধন্যবাদ, thank you so much. অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কারণ আপনারা সাবস্ক্রাইব লাইক করেছেন বিধায় হয়তো বা সবার কাছে ভিডিওগুলো পৌঁছাইছে, কেউ না কেউ আমার দোকানে আসতেছে, আমার একটা ব্যবস্থা হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা কাউকে না কাউকে কোনো না কোনোভাবে খাওয়াবে। আমাকে হয়তো বা এই কাস্টমারগুলো এইভাবে আসবে, না হলে এত দূর হাজার হাজার দোকান ফালাতে আমার এখানে কেন আসছে? নিশ্চয়ই আমার কপালে ছিল, আমার রিজিকের একটা আল্লাহ তাআলা এখানে ব্যবস্থা করেছে। ওনাদের কাছ থেকে আমি টাকা নিব, সে টাকা লাভ করবো, সেই টাকা বাল বাচ্চা খাওয়াবো। এটাই হচ্ছে পৃথিবী। আমি ওনার কাছে যাবো, উনি আমার কাছে আসবে। যাই হোক, অনেক কথা বললাম, তো ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। অন্য কোনো কাস্টমারদের কোনো আইটেম নিয়ে আবার আসবো। আসসালামু আলাইকুম।